আমাদের এখানে মেলা হচ্ছে, তাই ভাবলাম চলে যাই। তো পুচকুও রেডি, আমিও রেডি, আর তোমাদের দাদাভাইও রেডি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো, এসেই ও আগে খেলনা কিনবো খেলনা কিনবো, তো ওকে এই বন্দুক সেটটা কিনে দিলাম, বন্দুক সেট কিনেছে। আর এখানে চলে এসেছি আমরা ফুচকা খেতে। তোমাদের দাদাভাই, পুচকু, আমরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে দেখো কি বৃষ্টি, বাপরে বাপ! আমি, তোমাদের দাদাভাই, পুচকু তিনজনে তো ভিজে গেছি। পুচকু একটু কম ভিজেছে, ওকে বাঁচানোর চেষ্টা করেছি। আর আমরা তো পুরো ভিজে গেছি, কি বৃষ্টি তো দেখতেই পাচ্ছ। আর টুকটাক কিছু কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চারটে প্লেট কিনেছি, কাপ আছে, প্লেট কিনেছি, আর জুসের এই জারটা কিনেছি। আর দেখো, পুচকু তো আগেই তোমাদের সাথে আনবক্সিং শেয়ার করে দিল, আমি ভাবলাম তোমাদের সাথে আনবক্সিং করব, কিন্তু তার আগে আমার পুচকুই তোমাদের সাথে আনবক্সিং করে দিয়েছে। তো জুসের জারটা কেমন লাগছে বলো, আর কত দাম নিয়েছে গেস করো কিন্তু। আর এই ছাঁকনিটা নিয়েছি, আর কিছু কিউট কিউট ইয়াররিং নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করে দিচ্ছি। কানেরগুলো খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। চারটে কানের নিয়েছি। আর তোমাদের কেমন লাগছে কানেরগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই স্ট্রবেরিটা তো আমার ফেভারিট, সব কটাই আমার খুব পছন্দ হয়েছে। আর কত দাম নিয়েছে তোমরা অবশ্যই গেস করো, গেস করো, কমেন্ট করো।